হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাসির আলী, আজকে আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও, ছোট্ট আকারে ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আসলে আমার চ্যানেলে মূলত যেই ভিডিওগুলো আপলোড করা হয় সেগুলো মূলত খাবার ভিডিও, বিভিন্ন ধরনের খাবার খেয়ে বিনোদন দেওয়া হয়, ঠিক আছে। আজকে আপনার সেই খাবার খেয়ে দেখাবো। যেরকম কয়দিন আগে আমি এই লালক পাতা খেয়ে দেখাইছিলাম, মানে কুমড়া, চাল কুমড়া, হ্যাঁ চাল কুমড়া খাওয়া দেখাইছিলাম। এখন শুধু চাল কুমড়া খাওয়া যায় না, এই ডাটাও নাকি খাওয়া যায়। ঢাকার মানুষগুলো এগুলো বেশি খায়। চালের উপরে অনেকগুলো আছে কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে না? তো আজকে এটা আপনাদেরকে আমি খেয়ে দেখাবো। মূলত যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেবেন কেন? কারণ চ্যানেলটি একেবারেই নতুন, আপনাদের সহযোগিতা একেবারেই কাম্য, ঠিক আছে। চলুন শুরু করা যাক। এটা মূলত সাইডে অনেক হুল আছে, এই যে হুল আছে, হুল দেখতে পাচ্ছেন। এই হুলের জন্য খাওয়া অসুবিধা হয়, ঠিক আছে। তারপরেও খেয়ে দেখাচ্ছি, অনেক ধরেছে, ঠিক আছে, অনেকগুলো আছে। আসলে এই চাল কুমড়ির শাক অনেকে পছন্দ করে, অনেকে মাছ দিয়ে রান্না করে খায়, ঠিক আছে না। আজকে মূলত এই ছিল আমার ভিডিও। আপনারা সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।